এখন বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি K M Tanvir, lecturer applied statistics and data science, Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক ছাত্র TEE THH। ধন্যবাদ।
টেকনিক ইজি এডুকেশনকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকে ইনভাইট করার জন্য। আমি টেকনিকের একজন সাবেক ছাত্র ছিলাম। সো আমার ছাত্র জীবনে আমি টেকনিকের কাছ থেকে যে ধরনের উৎসাহমূলক বক্তব্য এবং সবসময় আমাকে যে গাইডেন্স এখানকার টিচাররা দিয়েছে, আমি তার জন্য সবসময় অনেক বেশি কৃতজ্ঞ। আমি অনেক ভালো ফিল করছি যে আজকে সেই টেকনিক ইজি এডুকেশনের একটা সংবর্ধনা অনুষ্ঠানে আমি একজন বিশেষ অতিথি হিসেবে আজকে আমন্ত্রিত হয়েছি। টেকনিক সবসময় চেষ্টা করেছে স্টুডেন্টদেরকে কিভাবে উৎসাহ দেওয়া যায় পড়ালেখা করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি অনেক বেশি লাকি যে আমি টেকনিকের সাথে শুরু থেকে থাকতে পেরেছি। আমি তোমাদের মতো পজিশনে কয়েকবার এসেছিলাম যখন আমি ছাত্র ছিলাম, সেখান থেকে আল্লাহর রহমতে আমি এখানে এসেছি। সো আমি আশা করব যে তোমাদের মধ্যে হয়তো কেউ না কেউ পরবর্তীতে এখানে আসবা। আজকে জিপিএ-৫ প্রাপ্তদের সংবর্ধনা দেওয়ার জন্য তোমাদেরকে এখানে ডাকা হয়েছে, অর্থাৎ তোমরা সবাই এখানে তোমাদের জীবনের যে প্রথম গুরুত্বপূর্ণ ধাপটা সেটা অতিক্রম করে ফেলেছে এবং সফলতার সাথে, তার জন্য তোমাদেরকে অনেক বেশি অভিনন্দন এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি। তোমরা সবাই নিজেদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটু হাততালি দাও তো সবাই সবার জন্য। তোমাদের লাইফের একটা বেশ গুরুত্বপূর্ণ ধাপকে তোমরা পার করে ফেলেছো। তোমাদের এখন রেসপন্সিবিলিটি আরো অনেক বেড়ে গেছে, কারণ তোমরা এই পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করেছো। তাহলে তোমাদের পরবর্তী স্টেপ কি হওয়া উচিত? তোমাদের সামনে এখনো গুরুত্বপূর্ণ কয়েকটা স্টেপ বাকি আছে, যেগুলোর জন্য তোমরা এখন পর্যন্ত যে পরিশ্রমটা করেছো তার থেকে হয়তো কয়েক গুণ বেশি পরিশ্রম সামনে করতে হবে। তার জন্য নিজেদেরকে একটু প্রিপেয়ার করে ফেলতে হবে। এখন অনেক ভালো টাইম পার করছো এবং তার জন্য প্রিপেয়ার হতে হবে যেন পরবর্তী যে ধাপগুলো আছে, যেমন ধরো তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ, তার জন্য আরেকটু বেশি পরিশ্রম করতে হবে। তারপরে আসবে অ্যাডমিশন টেস্ট, তার জন্য হয়তো আরেকটু বেশি পরিশ্রম করতে হবে। আস্তে আস্তে তোমরা হয়তো তোমাদের যে গোলটা আছে লাইফে সেদিকে হয়তো এগিয়ে যাবা। তবে তার জন্য আমি যেটা বলতে চাই, তোমাদের যে শিক্ষাটা হওয়া উচিত, জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না, তোমাদের সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে। দেখো ফলাফলের উপরে এই যে এসএসসিতে তোমরা A+ পেয়েছো, তোমরা কি করতে পেরেছো? তোমরা একটা পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার আগে তোমরা চেষ্টা করেছো, পড়াশোনা করেছো, কিন্তু ফলাফলের উপর তোমার কিন্তু কোনো হাত ছিল না। তুমি কিন্তু জোর করে চাইলেও পারতা না যে তুমি A+ পাবা, এটা কনফার্ম করতে। তোমরা যেটা করতে পেরেছো, পরীক্ষা পর্যন্ত তোমাদের চেষ্টাটা চালিয়ে যেতে পেরেছো। এরপরে তোমাদের অলমাইটির কাছে চাইতে চাইতে হবে যেন তোমাদের ভালো রেজাল্ট আসে। তবে রেজাল্টটা পাওয়ার পরে যেন তোমাদের কখনো এই ফিলিংসটা না আসে যে আমি আরেকটু চেষ্টা করতে পারতাম। এটা তুমি বাংলাদেশের অনেক মানুষ, শুধু বাংলাদেশ না পৃথিবীর অনেক মানুষই দেখবা যারা লাইফে কোনো না কোনো সময় চিন্তা করে, ইস আরেকটু যদি চেষ্টা করতে পারতাম, আরেকটু যদি চেষ্টা করতাম তাহলে হয়তো আরেকটু বেটার পজিশনে যেতে পারতাম। এই ফিলিংসটা অনেক ডিপ্রেশন ক্রিয়েট করে। তোমার লক্ষ্য থাকবে যেন তোমাদের এই শিক্ষা জীবনের প্রত্যেকটা ফেজে তোমাদের যতটুকু সাধ্য আছে সেটার বেস্ট চেষ্টাটা করতে পারো। এমন অনেক সিচুয়েশন হতে পারে, হয়তো তুমি যেই সিচুয়েশনে আছো সেখান থেকে তোমার পক্ষে হয়তো যতটুকু পরিশ্রম করা সম্ভব, হয়তো তোমাকে পড়াশোনার পাশাপাশি হয়তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে যেটা সাধারণত দেখা যায় অনেকেই টিউশনই করায়, অনেক অনেক টিচারই অন্য বাচ্চাদেরকে পড়ায়, আবার অনেকে কিন্তু পড়াচ্ছে না। সো দুইটা কিন্তু একটু ডিফারেন্ট। একটা স্টুডেন্ট সে একই সাথে টাকা ইনকাম করার চেষ্টা করছে, একই সাথে পড়াশোনা করছে, সে যতটুকু সময় পায় নিজে পড়াশোনা করার, আরেকজন স্টুডেন্ট যে হয়তো সারাক্ষণই পড়াশোনা করছে তার জন্য ফ্যাসিলিটি একটু ডিফারেন্ট। তোমাকে চিন্তা করতে হবে তোমার জন্য যতটুকু ফ্যাসিলিটি আছে এই ফ্যাসিলিটিকে সাথে রেখেই তুমি হাইয়েস্ট ট্রাই কতটুকু করতে পারো, যাতে করে ওই ফিলিংসটা কখনো না আসে ইস আরেকটু যদি চেষ্টা করতে পারতাম। এটা ছিল তোমাদের জন্য আমার প্রথম অ্যাডভাইস। লাস্ট আরেকটা অ্যাডভাইস দিব, যেটা শিক্ষা জীবন ছাড়াও ব্যক্তিগত জীবনে, যেটা আমার মনে হয় অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা মানুষ চিন্তা করি আমাদের আশপাশের মানুষরা যা করছে আমরাও তো তাই করতে পারি, আমার বন্ধুটা যেই কাজ করছে আমরাও সেই কাজটা করতে পারি। আমি যেই সহজ পথে আমি আমার পাশের জনকে দেখেছি সফলতা পেতে, আমিও তো চেষ্টা করতে পারি আমি সেই পথটাকেই ফলো করতে। তবে খেয়াল রাখতে হবে স্রোতের দিকে কখনো গা ভাসিয়ে দেওয়া যাবে না। মানুষ যেদিকে আগাচ্ছে আমরাও যদি সেদিকে আগানোর চেষ্টা করি এই ব্রেনটাকে কাজে না লাগিয়ে, তাহলে লাইফটা অনেক কঠিন হতে পারে। সো লাইফে যখন দেখবা যে প্রত্যেকটা মানুষ যে সহজ পথটাতে পার হয়ে একটা সফলতার দিকে আগাচ্ছে, সেই সফলতার পথটা কি তোমার জন্য আসলেই ভালো কিনা, নাকি তোমার জন্য খারাপ, সেটা কি তোমার আসলে করা উচিত নাকি সেটা করা উচিত না, এই চিন্তাটা সবসময় তোমার থাকা উচিত। এই ব্রেনটাকে কাজে লাগাও সবসময়। তোমার মনে রাখবা পৃথিবীর বেশিরভাগ মানুষ ভুল পথে আগাচ্ছে। তোমরা কি সেই ভুল পথে আগাতে চাও, নাকি তোমাদের এই ব্রেনটাকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের পথটাকে পরিবর্তন করতে চাও, নৈতিকতার পথে থাকতে চাও? Thank you so much.